অপু বিশ্বাস?
কি প্রশ্ন করতে চাই? মানে তুমি আসলে আসলেই আমাকে কতটুকু ভালোবাসো, মানে ঠিকঠাক করে বলো, ভালোটা কি আসলে বাসো, কতটুকু বাসো?
ওকে, বুবলি?
আপনার আশেপাশে শত্রু কি কমেছে? মনে হয় কমেছে। সে সবসময় ব্লেম করে যে তাকে সবাই অনেক ধরনের ফাঁসায়, সবাই নাকি তাকে ফেম করে সবসময়, তো সেটা থেকে সে রেহাই পেয়েছে কিনা।
হুম হুম। হেড অফ ইনফরমেশন, কার কাছে বেশি তথ্য থাকে মিডিয়ার, কি মনে হয়?
অপুদি,
তাহলে head of gossip K?
অপুদি
Okay, head of show off?
তো আমি মনে হয়, মানে সব কাউকে দায়ভার দিতে চাই না বাবা, সব দোষ আমার।
Head of fashion?
এটা ফ্যাশন, বুবলি আপু যেহেতু হচ্ছে অনেক ফিটনেস অনেক দারুণ করে মেনটেন করে, তাকেও সুন্দর সুন্দর যে কোনো কিছুতেই অনেক সুন্দর করে কোনো কিছু প্রেজেন্ট করলে ওটা করতে পারে, চাইলে করতে পারে।
Hmm hmm.
এই প্রথম পরীমনির কোনো কিছু আমার ভালো লাগলো, কারণ তিনি তো সব সময় মানে যাদেরকে তিনি সাপোর্ট করেন তাদের নিয়েই কথা বলেন, কিন্তু এই শোতে তিনি কোনো ধরনের স্বজনপ্রীতি কিংবা যাদেরকে তিনি বোন হিসেবে মানেন ইন্ডাস্ট্রিতে তাদের পক্ষ নিয়ে কোনো কিছু বলেননি, বরং যা সত্যি সেটা তিনি বলার চেষ্টা করেছেন, বা যে নায়ক কিংবা নায়িকার সাথে যেটা যায় সেটা তিনি বলার চেষ্টা করেছেন। আর হয়তো এটাই করা উচিত, কারণ তারা যেহেতু সবাই নায়িকা কিংবা একটি ইন্ডাস্ট্রিতে থাকেন, তাই যা সত্যি সেটাই বলা উচিত সব সময়। কারো পক্ষপাতিত্ব করে কোনো কিছু বললে সেটা কিন্তু বোঝাই যায়, আর কোনো ধরনের দল করে কখনো কেউ ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে পারেন না। কারোর সাথে সুসম্পর্ক আবার কারোর সাথে ইচ্ছে করে ঝামেলা পাকানো নায়িকারা খুব তাড়াতাড়ি ইন্ডাস্ট্রি থেকে হারিয়ে যান। এটা হয়তো পরীমনি খুব ভালোভাবে বুঝেছেন, তাই নিজেকে তিনি শুধরে নিয়েছেন অনেকটাই। তবে একটি কথা না বললে নয়, পরীমনি সবসময় সত্যি কথাই বলেন, তার জন্য তিনি কাউকে ভয় পান না। হয়তো অনেকের কাছে তিনি যা শুনেন যা দেখেন তাই হয়তো বলেন, কিন্তু কতটুকু সত্য সেটা হয়তো তিনি কখনো বাছবিচার না করে কথা বলে ফেলেন। অথবা আগে তিনি যেভাবে অপু বিশ্বাসের হয়ে কথা বলতেন, এখন হয়তো তেমন কিছু আর দেখা যায় না পরীর মধ্যে, কারণ তিনি বুঝেন আসলে এসব করলে তার সাথে সকলের সুসম্পর্ক নষ্ট হবে, তিনি কোনো কাজ পাবেন না একটা সময় পর। এবং সিনেমা ইন্ডাস্ট্রিতে সবার সাথে মিলেমিশে যারা চলেন তারাই একটা সময় পর সম্মানিত হয়, আর যারা পক্ষপাতিত্ব কিংবা দল করে তাদের অবস্থা কিন্তু একটা সময় পর গিয়ে তেমন একটা ভালো হয় না। আর পরীমনি যেহেতু একজন ভালো অভিনেত্রী হয়ে উঠছেন দিনের পর দিন, তাই কারো মন রক্ষার্থে কিংবা মন রাখার জন্য কোনো কিছুই করেন না, বরং নিজের কাজ খুব ভালোভাবে করতে জানেন তিনি। তাই হয়তো এসব দল কিংবা দলের হয়ে চামচামি করা এসব বাদ দিয়ে বরং সকলের সাথে সুন্দরভাবে মিলেমিশে থাকতে চান পরীমনি। আর সত্যি কথা বলতে এমনই থাকা উচিত।